আজ মাহফিলে আসি আমরা অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়াই আমরা বক্তা আছে অর্থের বিনিময় এখানে আছে সময় নাই আমার কাছে আপনি বসেন আমার কাছে সময় নাই রাখেন রাখেন আমরা সমাজে উইরা আসি নাই আমরা এই দেশের নাগরিক আমরা বসেন বসেন সুপ্রিয় দর্শক শ্রোতা অঙ্গের একজন নক্ষত্র উজ্জ্বল নক্ষত্রের নাম নজরুল ইসলাম কাসেমি হাফিজা তো নজরুল ইসলাম কাসেমির মাহফিলে গিয়ে বাধা দিলেন এমন একজন ব্যক্তি যিনি গোসল করে কাপড় পবিত্র কিভাবে করতে হয় জানে না পেশাব পায়খানা করে কীভাবে পবিত্রতা অর্জন করতে হয় স্ত্রীর সহবাসের পর কীভাবে পবিত্রতা অর্জন করতে হয় এইটা জানে না এরকম তিন পয়সার একজন সভাপতি তো চলুন আমরা ওনার বক্তব্যগুলো আগে শুনে আসি মাহফিলে আসি আমরা অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়াই আর অনেক বক্ত সবার কথা বলছি অনেক বক্তা আছে অর্থের বিনিময় এখানে আছে বিচার করতে হবে একজন সমাজবাসী সমাজপতি সমাজের যে কমিটি সে যতটুকু এই সমাজের কল্যাণে কাজ করতে পারবে একজন ইমাম কিন্তু পারে না সে তুমি আমার দায়িত্ব নিয়ে বসে আছে আর সভাপতি সব যে কথাগুলো বললেন ওইগুলোই আমাদের পাথেওর জন্য যথেষ্ট কেননা ওনারা আমাদের দেশের কর্ণদারে ওনাদের কৃপাই আমরা বেঁচে আছি ওনাদের কৃপা যদি না থাকতো তাহলে হয়তো আমরা দেশে থাকতেও পারতাম না বা দেশে থাকতামও না কোথায় থাকতাম আল্লাহই জানে বিদায় আমি কথা লম্বা করতে চাইতেছি না আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি আমার পরে যেই বক্তা উনি আসবেন আমি আপনাদের কাছে অনুরোধ রাখব যে আপনারা ওনার কথা শুনবেন এবং দোয়া পর্যন্ত বসবেন তারপরে এটাকে পরি সমাপ্তি ঘটাবেন বোলা আমি আমার কথা শেষ করলাম সময় নাই আমার কাছে আপনি বসেন আমার কাছে সময় নাই রাখেন রাখেন আমরা সমাজে উইলা আসি নাই আমরা এই দেশের নাগরিক আমরা বসেন বসেন আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক ট্যাক্স দেই আমরা ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না আপনারা বসেন আপনারা বসেন আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার ইস্টিমেট করে আমি পায়ে হাত দিয়ে বলবো আমাকে কেউ আন্ডার ইস্টিমেট করেন না আপনারা আমাকে চিনেন না আমার পরিচয় জানেন না বসেন আপনারা বসেন আপনারা বসেন আমার পরিচয় আপনারা জানেন না আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না আমরা সর্বাস মা ফেলে এটা ভুগতেছি আজকে ষোলো বছর ধরে না আমরা জন্ম থেকে জ্বলছি যেটা বাংলাদেশের প্রবাদ বাক্য আমরা জন্ম থেকে জ্বলছি জন্ম থেকেই জলা আর কতদিন আপনাদের পায়ে হাত দিয়া বলি বসেন আওয়াজ করবেন না কেউ আওয়াজ করবেন না আমাদের সময়ের দাম আছে আমাদের সময়ের দাম আছে এরকম যে আমাদের সময়ের দাম নাই বা আমাদের এইটা কোয়রা খাইতে হবে এরকম কোনো জরুরি না যে আমাদের ওয়াশ করেই খাইতে হবে আমাদের খাওয়ার অনেক ব্যবস্থা আল্লাহ রেখে দিছে যে আল্লাহ আমাকে জন্ম দিছে উনি আমার খাওয়া তৈরি করেন নাই না খাওয়া ছাড়া আমাকে দুনিয়াতে পাঠা দিছে যে আমাদেরকে এইভাবে করে খাইতে হবে আপনাদের পায়ে হাত দিয়া বলি আওয়াজ করবেন না বাস আমি যেটা বলছি সভাপতি সব আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন খারাপ না কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে আমার এখানে লেখা আছে দেখেন যদি লেখা না থাকে নয়টা এখন বাজে কয়টা বলেন তো আপনারা হ্যাঁ আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না আপনারা তো আন্তরিক না আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন নাই আপনারা এখন বাসতে শেষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট আপনার আমার লস করছেন বিদা আমি আপনাদেরকে সময় দিব কোথেকে আমার তো ছিল নয়টার থেকে আমি দশটা দিব আপনাদেরকে এক ঘন্টা আমার মিশনই তো এই যুবকদেরকে নিয়ে খেলা আমি তো যুবকদেরকে নিয়েই খেলি আল্লাহ নজরুল ইসলাম আসেন হজরত মৌলানা নজরুল ইসলাম কাছেন এমন আলেম না যাকে সবাই চেনে বিপ্লবী বলে বা সবসময় গরম কথা বলে সবার আঘাত করে এমন না বরং যুবকদের ভেতরে দিনে মেহনত করে আল্লাহর বান্দাদেরকে জাগানোর চেষ্টা করে তার মাহফিলে পর্যন্ত দেখলাম দুই পয়সার এমন সভাপতি আল্লাহ হেদায় দান এই আলেম রে প্রকাশ্যে মাই খাতে নিয়ে হজরতের সামনে শুধু না গোটা আলেম সমাজের সামনে ব্যবহার করে যাচ্ছে কিভাবে মাই খাতে বলছে হুজুররা কি করে হুজুরদের কি অবদান আছে আমরা যারা টাকা পয়সা দিই আমাদের টাকা পয়সায় সব চলে মসজিদ মাদ্রাসা যাই হোক আমরা যারা টাকা পয়সা দিই আমরা স্টেজে উঠলেও পয়সা দিয়ে উঠি আর হুজুররা তো ভাড়ায় খাটে হুজুররা করলেও তো পয়সার বিনিময়ে তারা করে তাহলে এই হুজুররা ইমামরা তারা কি পরিবর্তন করবে সমাজকে তারা তো নির্দিষ্ট একটা ক্ষুদ্র দায়িত্ব নিয়ে আছে একজন আলেম তাও পুরো দেশে পরিচিত আলেমকে পাশে বসিয়ে নির্দিষ্ট দলের কোনো ব্যক্তি যদি এই কথা বলে তাহলে সেটাকে শুধু সেই আলেমকে অপমান করা হয় নাকি গোটা দেশের সর্বস্তরের আলেমকে অপমান করা হয় তাহলে এরকম কথা বলে আবার হাড্ডি গুড্ডি নিয়ে বাসায় যাইতে হবে তাহলে যেই চারটা কারণে আল্লাহ তাহলে আমাদেরকে শেষত্ব দিয়েছেন বিশেষভাবে এর মধ্যে অন্যতম কারণই হলো অন্যায় কাজ থেকে নিষেধ করা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হওয়া এমনকি নবীজলাম বলেছেন অন্যায় যদি কেউ দেখে পাপ যদি কেউ দেখে তার দায়িত্ব হলো তিনটা সে যদি ইমানদার হয় দায়িত্ব তার তিনটার যে কোনো একটা আর যদি তিনটার কোনোটা পাপ করতে না পারে তাহলে ইমানের দুর্বল স্তর তার ভেতরে আর উপস্থিত থাকে না কোন তিন দায়িত্ব এক নম্বর দায়িত্ব হলো শক্তি থাকলে হাত দিয়ে প্রতিরোধ করতে হবে শক্তি থাকলে হাত দিয়ে প্রতিরোধ করতে হবে যদি সেটা না থাকে তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে হাত দিয়ে করে প্রতিরোধ মুখ দিয়ে করে প্রতিবাদ তাও যদি না পারে তাহলে কি করবে তাও যদি না পারে তাহলে কি করবে সবাই বলেন না কি করবে হ্যাঁ অধিকাংশ জবাবে আমি যেটা শুনতে পারছি আমার কানে শেষের দিকের আওয়াজ আসছে না বাকি যেটা শুনলাম অধিকাংশই বলেছেন তিন নম্বর দায়িত্ব হল অন্তর দিয়ে ঘৃণা করবে ভাই এটা ঘৃণা কোন শব্দের অনুবাদ আমার সেখান এখানে তো অনেক আলিম এবং তালিবুলিনরা আছেন ঘৃণা এটা কোন শব্দের অনুবাদ আমার সেখান নবী যে তো ভিন্ন বলেন নাই নবীর শব্দ হলো মানরা আমিন কুম মুনকারা তোমাদের মধ্যে যে ব্যক্তি অন্যায় দেখৃত কাজ দেখবে নিষিদ্ধ বিষয় দেখবে ফাল ইগাইরুহু শে যাতে সেই অন্যায়টাকে পরিবর্তন করে দেয় অন্যায়টাকে পাল্টে দেয় বিয়াদিহি হাত দিয়ে ফা ইল্লাম যদি হাত দিয়ে না পারে ফাবি ফাবি লিসানিহি তাহলে সেটাকে সেটাকে পরিবর্তন করে দেয় তার জবান দিয়ে যদি সেটাও না পারে ফা ইল্লাম ফাবি কলবিহি শে যাতে অন্যায়কে পরিবর্তন করে দেয় অন্তর দিয়ে ওয়া যালিকা আযাফুল ঈমান এটা হলো ঈমান সবচেয়ে দুর্বলতম স্তর নবীর হাদিসের মধ্যে ঘৃণা শব্দ আছে তা আমরা বানালাম কিভাবে নবীর হাদিসে যদি না থাকে বানালাম কিভাবে গতকালকে দেখেছি সেই গাজী ভাই বাংলাদেশের অন্যতম সুনাম ধন্য পরিচিত একজন বক্তা কমি অঙ্গানের উজ্জ্বল নক্ষত্র মৌলানা মুফতি নজরুল ইসলাম কাসিম হাফিজ হুজুর একটা মঞ্চে গেছেন আলোচনা করতে তাকে বসে রেখে এক দলের নেতা বক্তব্য দিয়ে তাকে অপমানিত করলেন আমি দলের নাম মুখে বলতে চাই না তবে পরিষ্কার করে বলতে চাই একজন আলেমকে বসে রেখে হাজারো মানুষের সামনে যারা অপমান করেছে এদেরকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে আর আলেমদের অপমান করে যদি তারা ক্ষমা না চাই আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ভবিষ্যতে মঞ্চে যারা আলেমদের বিরুদ্ধে দাঁড়াবে আলেমদের বিরুদ্ধে কথা বলবে অপমান করার চেষ্টা করবে এদেরকে জুত পিঠা করতে প্রস্তুত থাকতে হবে তার কারণ গত ষোলো বছরে আমরা দেখেছি সৈরে সার আওয়ামী লীগের আলিমদেরকে আলেমদেরকে মঞ্চ অপমান করেছে অনেক মাফিলে আমার বুকের কাছ থেকে মাইক পর্যন্ত কেটে নিয়েছে ভক্তাদেরকে লাঞ্ছিত করেছে স্বাধীন দেশে আবারও যারা আলেমদের বিরুদ্ধে দাঁড়াবে তাদেরও পরিণতি ওই পতিত্রদের মতোই হবে কারণ আল্লাহর কোরান বলেছেন পুতুল লিম্বা দা যা জানিম নিঃসন্দেহে যারা আলেমদের বিরুদ্ধে দাঁড়ায় আলেমদেরকে অপমান করে এরাই হলো পিতৃ পরিচয়হীন অবৈধ যারক সন্তান কোনো বৈধ সন্তান আলেমদের বিরুদ্ধে দাঁড়াতে পারে তার কারণ আল ওলা মা ওয়ারা আলেম গুণ হলো নবী গুণের অরিশ নবী সুদাহ আর পৃথিবীতে আসবে না নতুন করে আলেমদের অপমান করা মানে হলো স্বয়ং নবীকে অপমান করা এই জন্য আমার আল্লাহ তাল কোরআনুল করিমের মধ্যে বলেন

এখন যদি ক্ষমতায় যায় চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে দুই নম্বর জাকাত ভিত্তিক অর্থনীতি কায়ম করবে তিন নম্বর ভালো কাজ করবে চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে সুতরাং আগামিতে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে এ ধরে বলেন ধরে বলেন এদের কাছে নামাজ রোজা হজ জাকাত রাজনীতি মনে হয় না জেগির তাজবি রাজনীতি মনে হয় না নবীর তরিকায় জেলে যাওয়া শরীর থেকে রক্ত ঝরানো কোরআন রাষ্ট্র চালানো এদের কাছে রাজনীতি মনে হয় এরা কপাল পোড়া আমার নবীজির সিরাতকে তারা বুঝতে পারে না অত সোজা নয় আমার নবী ছিল মসজিদ নববীর ইমাম আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি তার মানে বোঝা গেল রসুলের সিরাতের শিক্ষা যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে আপনাদের ইউনিয়ন পরিষদে সব চাইতে বড় মসজিদের ইমামি এবং খতিব যিনি হবে আগামীতে তাকেই উনিন পরিষদের চিয়ারম্যান হতে হবে এই বাংলাদেশের জাতীয় মসজিদ বৈতুর মুকররমের ভেতরে জুমার দিনে খুতব দেওয়ার যিনি যোগ্যতা রাখে নামাজ পড়ানোর যিনি যোগ্যতা রাখে আগামী নির্বাচনে তাকেই বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হতে হবে কত কি না ভেসাল আছে কিন্তু আমরা হুজুর ভাগ করে ভেটে দিছি তাকে এবারে ভাগ করে দিছি যে হুজুরদের কাজ শুধু মসজিদে নামাজ পড়াবে মাদ্রাসাতে সাথে বোকারি পড়াবে পীরের খানকার দিনে জিকির করবে খানকা শরীফে বিয়ের দিনে বিয়ে মরে গেলে জানা এর বাইরে কোনো দায়িত্ব নেই কতক্ষণ নাগা আমরা হুজুরেরা মসজিদ মাদ্রাসা খানকা ভাগ করে নিয়ে বসে আছি আর জালেমেরা পুরো জমিন দখল করছে এ কথা বলেন অত সোজা নয় আমার আল্লাহ সর্বপ্রথম যেদিন মানুষ সৃষ্টি করবে আদম আলী সৃষ্টি করার আগে বলেছেন ওই যে কলা রব্বু কালীর মালাই কাতি ইন্নি আরদি লিফা আল্লাহ কিন্তু বলেনি ফিল মসজিদে খলিফা আমি মসজিদে খলিফা পাঠাবো ফিল মাদ্রাসায় খলিফা আমি মাদ্রাসাতে খলিফা পাঠাবো ফি খানকায় খলিফা আমি খানকাতে খলিফা পাঠাবো আল্লাহ বলছে না ফিল আরদি খলিফা আমি জমিনে খলিফা পাঠাইতে চাই তার মানে বোঝা গেল হুজুরদের দায়িত্ব শুধু মসজিদ মাদ্রাসা আর পীরের খানকা নয় আলেমদের দায়িত্ব হলো পুরো জমিনের নেতৃত্ব দেওয়া এই দেশের মাহফিলগুলোতে এমন কিছু লোককে ওই মাহফিলগুলোতে সভাপতি প্রধান অতিথি করা হচ্ছে যে লোকগুলো কয়েক টাকা মাহফিলে অনুদান দিয়ে তারা বড় বড় আলেম ওলামাদের ভুল ধরতে আসতেছে তো এই আলেম ওলামাদের ভুল তারাই একমাত্র ধরবে যারা ওলামায় কেলাম যারা একজন আলেমের সমতুল্য এই জন্য মাহফিলের সভাপতি প্রধান অতিথি এগুলো সম্পূর্ণ করার দরকার একজন আলেম মানুষকে কিন্তু আমরা করি না সাধারণ মানুষ সমাজের লোক তা করে না এর কারণ কি যে আলেমরা পয়সা দিতে পারবে না আলেমদের টাকা নাই তাদের এলেম থাকতে পারে এই জন্য তার মূল্য নাই অথচ একজন লোক এমন একজন লোককে সভাপতি করা হয় যেই লোকটা ধূমপান করে যে লোকটা নামাজও পড়ে না যেই লোকটা সুন্নতির কোনো পরিচয় নাই এরকম একজন ব্যক্তিকে কয়টা টাকার জন্য মাহফিলের সভাপতি করে পুরো মাহফিলটাই ধ্বংস হয়ে চলে যাচ্ছে কাজের জাতিকে সংশোধন হওয়ার দরকার এ জাতিকে এবার চিন্তা ভাবনা করার দরকার যে আমাদের মাহফিলের সভাপতিগুলো কোন শ্রেণীর কোন প্রকার লোকদেরকে আমাদের করা প্রয়োজন আলাপাকের জাতিকে সঠিক বুদ্ধির উদয় দান করুন আমিন সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি